তবে সেক্ষেত্রে বাংলা লেখাগুলো কতটা সুন্দর লাগছে, একইভাবে ইংরেজি লেখার স্টাইল কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো মোবাইলের বাংলা বা ইংরেজি লেখার স্টাইল পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে বাংলা ফন্ট ডাউনলোড করতে হবে। তো এর জন্য আপনারা চলে আসবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। আসার পরে সার্চ বারে আপনারা সার্চ করে দেবেন। তো কি লিখে সার্চ করবেন লক্ষ্য করুন। তো অবশ্যই উপর দিকে সার্চ বারে লিপিঘর আপনারা লিখে সার্চ করে দেবেন। তো এখান থেকে আমি লিপিঘর লিখে সার্চ করে দিলাম। তবে সেক্ষেত্রে লিপিঘর ওয়েবসাইটটি আপনারা এখান থেকে দেখতে পাবেন, সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তবে সেক্ষেত্রে আপনারা লিপিঘর ওয়েবসাইটে প্রবেশ করার পর এইখান থেকে তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে তিনটা দাগ অপশনে ক্লিক করে দিলাম। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন, প্রথম যে অপশনটি ফ্রি ফন্ট নামে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ফ্রি ফন্টে ক্লিক করে দিলাম। এখান থেকে একটা বিজ্ঞাপন আসছে, ক্রসমেতে ক্লিক করে আমি এখান থেকে কেটে দিচ্ছি। একইভাবে আপনারা কেটে দিবেন। তবে সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফন্টগুলো দেখতে পাবেন। তো আপনার কাছে মূলত যে স্টাইলটা ভালো লাগে অবশ্যই এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো মূলত একটু নিচের দিকে আমি যাচ্ছি। তো নিচের দিকে যাওয়ার পর এখান থেকে ছয় নম্বর যে পেজ রয়েছে সেই পেজে মূলত আমার পছন্দের ফন্টটি রয়েছে, তো সেটা আমি ডাউনলোড করব। তো আমি একটু নিচের দিকে যাই। একইভাবে আপনার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে করবেন কি সেই ফন্টটি ডাউনলোড করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আদর নৈরিত, আমার কাছে এই ফন্টটি ভালো লাগে। তো জাস্ট একবার ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার একটু নিচের দিকে স্লাইড করে আপনারা চলে আসবেন। তো এখান থেকে চলে আসার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে টিক মার্ক করে দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ফন্টে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। তো ডাউনলোড করার পর এবার আপনারা চলে যাবেন সরাসরি আপনার ফোনের ফাইল ম্যানেজার অ্যাপটিতে। তো ফাইল ম্যানেজার অ্যাপটিতে আসার পর এইখান থেকে ফোন স্টোরেজে আপনারা চলে যাবেন। আসার পর যেহেতু আপনারা ডাউনলোড করেছেন সেহেতু ডাউনলোড নামে যে ফাইলটা রয়েছে সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এবার এইখান থেকে আপনারা সেই ফন্টটি খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যে ফন্টটি ডাউনলোড করলাম এলআই আদর নড়িত, তো এটা মূলত যে ফাইল আকার রয়েছে এটা আমাদের আনজিপ করতে হবে। এর জন্য আপনারা এখান থেকে সেই ফাইলটার উপর ক্লিক করে দেবেন। ফাইলটার উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে এক্সট্রাক্ট অল সে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এক্সট্রাক্ট করে আপনি কোথায় রাখবেন, আপনার চাইলে ডাউনলোড ফোল্ডারে রাখতে পারেন অথবা এখান থেকে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে দিয়ে আপনি নতুন একটি ফোল্ডারে রাখতে পারেন। তো আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারে রাখছি, এক্সট্রা টু ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে ফাইলের নামটা আপনার চাইলে পরিবর্তন করতে পারেন অথবা এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপর এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর একদম উপর দিকে আপনারা চলে যাবেন। তবে সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এলআই আদর নৈরিত, এখান থেকে আরেকটা ফাইল হয়ে গেছে, তো সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ইউনিকোডের মধ্যে যে মূলত ফন্টগুলো থাকবে সেগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। তো এবার আপনাদের এখানের কাজটি শেষ। এবার আপনার ফোনটিতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো এবার অ্যাপটি ইনস্টল করার জন্য সরাসরি আপনারা চলে আসবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে আপনারা সার্চ করে দিবেন জেড ফন্ট থ্রি লিখে। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স জেড ফন্ট থ্রি অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দিবেন।
তবে সেক্ষেত্রে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাগ্রি অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে লক্ষ্য করুন নিচের দিকে হোম, ক্যাটাগরি, থিম, ডাউনলোডস এমনকি সেটিংস। তো এখান থেকে আপনার ডাউনলোডস অপশনে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সবুজ এমনকি কালো প্লাস অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে অ্যাড ফাইল, অ্যাড ফোল্ডার, প্রথম যে অপশনটা অ্যাড ফাইল, সেইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের ফাইলটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো ফাইল ওপেন হয়ে গেলে এখান থেকে আপনারা করবেন কি, তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনার ফোন মেমোরিতে আপনারা চলে যাবেন। তারপর যেহেতু আপনারা ডাউনলোডস ফাইলে রাখছেন বা আপনি যে ফাইল রাখছেন সেখানে আপনারা চলে যাবেন। আমি এখান থেকে ডাউনলোড ফাইলটা রাখছি, সেখানে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন এখান থেকে এলআই আদর নরিত যেটা আমরা মূলত আনজিপ করলাম সেটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এইখান থেকে আপনারা লক্ষ্য করুন ইউনিকোড নামে যে অপশনটি, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ইউনিকোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ফন্টগুলো দেখতে পাবেন। তো এখান থেকে দুই নম্বর যে ফন্টটি, এটা মূলত বোল্ড আকার রয়েছে, এমনকি প্রথমটা ইটালিক, তো অন্যান্যগুলোর মূলত ভালো লাগে না। তো আমার কাছে এখান থেকে বোল্ডটাই ভালো লাগে। আমি এখান থেকে দুই নম্বর ফন্টের উপর ক্লিক করে দিচ্ছি। একইভাবে আপনারা ফন্টের উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন এলআই আদর নৈরিত বোল্ড, তো এখান থেকে কিন্তু বোল্ড আকার রয়েছে, তো এই ফন্ট কিন্তু ভালো লাগবে। তো এখান থেকে ফন্টটি যখনই চলে আসবে সেটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তাহলে সেক্ষেত্রে পরবর্তী পেজটি কিন্তু এখান থেকে চলে আসবে। তো এবার লেখাটা মূলত কীরকম হবে আপনারা চাইলে কিন্তু আগে থেকে যাচাই করতে পারেন। তো এর জন্য এখান থেকে টেক্সট ফন্ট স্টাইল হেয়ার, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা যে কোনো কিছু লিখবেন। তো মনে করুন আমি এখান থেকে আমার নামটি লিখছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমার নামটি লিখলাম। তবে সেক্ষেত্রে লেখার স্টাইলটা কীরকম হবে দেখতে পাচ্ছেন বাংলা লেখার স্টাইল। যদি আপনার ভালো লাগে এই ফন্টটি যদি আপনি আপনার ফোনটিতে ব্যবহার করতে চান, তবে সেক্ষেত্রে এবার লক্ষ্য করুন নিচের দিকে অ্যাপ্লাই নামে যে অপশনটি, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তিনটা অপশন আপনারা পেয়ে যাবেন। তো মাঝের যে অপশনটা সাপোর্ট ডিএআই ক্যারেক্টার, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর ভার্স এখানে একটু অপেক্ষা করবেন, আবার এখান থেকে একটা অ্যাডস আসবে, অবশ্যই আপনার অ্যাডসটা সম্পূর্ণ দেখে নেবেন। তো অ্যাডসটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে আবার আপনারা একইভাবে এখান থেকে ক্রস নিতে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ক্রস নিতে ক্লিক করে দিলাম। তারপর এইখান থেকে লক্ষ্য করুন পরবর্তী পেজটি কিন্তু চলে আসলো। এবার মূলত তিনটা স্টেপের মাধ্যমে ফোনটি আপনার ফোনটিতে ইনস্টল করতে হবে। ইনস্টল শেষে কিন্তু খুব সহজে আপনার ফোনের লেখাগুলো পরিবর্তন হয়ে যাবে। তো প্রথম যে কাজটি হবে, এখান থেকে ইনস্টল অপশনে ক্লিক করে এই ফোনটি আপনার ফোনটি ইনস্টল করতে হবে। দুই নম্বর কাজটি হবে আপনার ফোনের সেটিংসে যেতে হবে, তারপর অ্যাডিশনাল সেটিংসে যেতে হবে, এমনকি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন সে অপশনে গিয়ে রিজিয়নটা মায়ানমার করে দিতে হবে। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স কিন্তু খুব সহজে আপনার এখানে সাপোর্ট ডিআই ক্যারেক্টার এটা মূলত আপনার অন করে দিয়ে আপনারা খুব সহজে কিন্তু আপনারা পরিবর্তন করে ফেলতে পারবেন আপনার ফোনের লেখাগুলো। তো প্রথম অপশনে আমি কাজটা করি, এখান থেকে ইনস্টল অপশন দেখতে পাচ্ছেন, সেখানে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন ইনস্টল জেড ফাইল ম্যানেজার, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তো সেখানে যখনই ক্লিক করে দেবেন আপনার প্লে স্টোরে নিয়ে চলে আসবে আপনার ফোনের। এখানে গিয়ে জেড ফাইল নামে আরও একটি অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে। অবশ্যই এখান থেকে আপনারা ইনস্টল অপশনে ক্লিক করে দিয়ে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি ইনস্টল করে নিলাম। অবশ্যই আপনারা জেড ফাইল এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে মোবাইল ব্যাক বাটন প্রেস করে দেবেন। তো আমি এখান থেকে মোবাইলে ব্যাক বাটন প্রেস করে দিলাম। তবে সেক্ষেত্রে আবার অ্যাপটিতে নিয়ে চলে আসলো, কন্টিনিউ টু অ্যাপ এই অপশনে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। তারপর একইভাবে আবার ইনস্টল অপশনে ক্লিক করে দেবেন।
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে এরকম একটা অপশন চলে আসতে পারে, এখান থেকে আপনারা প্যাকেজ ইনস্টলার অপশনে ক্লিক করে দিবেন। তো প্যাকেজ ইনস্টলার অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে সেটিংস, সেখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স এইখান থেকে মূলত আমাদের একটা পারমিশন দিয়ে দিতে হবে, তো এখান থেকে আপনারা এটা অন করে দেবেন। অন করে দিয়ে মোবাইলের ব্যাক বাটন প্রেস করে দিবেন। তারপর ইনস্টল অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই ফোনটি আপনারা আপনার ফোনটিতে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ইনস্টল হয়ে গেল। ডান অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। তো প্রথম অপশনের কাজটা কিন্তু আমাদের শেষ। এবার দুই নম্বর যে অপশনটির কাজ হলো আমাদের এখান থেকে সেটিংসে গিয়ে বাদবাকি কাজটি করতে হবে। এর জন্য এখান থেকে সরাসরি আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করে দিলে আপনার ফোনের সেটিংসে নিয়ে চলে আসবে। তারপর যেটা বলছিল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজনের মধ্যে এখান থেকে মূলত রিজনটা আমাদের মায়ানমার সিলেক্ট করতে বলছিল। তো এখান থেকে আমি মায়ানমার সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে সার্চ করে দিতে পারেন, অথবা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন মায়ানমারটা। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এম অক্ষরের মধ্যে আপনারা মায়ানমারটা পেয়ে যাবেন, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তবে সেক্ষেত্রে ফ্রেন্ডস লক্ষ্য করুন এখান থেকে রিজনটা আমাদের মায়ানমার হয়ে গেল। এবার লাস্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন সাপোর্ট ডিআই ক্যারেক্টার, এটা এখান থেকে অফ করা রয়েছে। তো অবশ্যই এখান থেকে এটা আপনারা অন করে দেবেন। তো অন করে দিলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে লেখার স্টাইলগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেল। সাধারণ একটু আগে আমাদের লেখাগুলো কীরকম ছিল দেখতে পাচ্ছেন এখান থেকে লেখাগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি আসলে বাংলা লেখার স্টাইলগুলো আসলে কীরকম হয়েছে। তো এখান থেকে আমি মেসেঞ্জারে চলে আসলাম। আসার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলা লেখা কুষ্টিয়া মেজবাসী, এই লেখার স্টাইলটা কতটা সুন্দর লাগছে। একইভাবে মানুষ এখান থেকে নোট দিয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে নোটগুলো লেখার স্টাইল, বাংলা লেখার স্টাইল কতটা সুন্দর লাগছে। একইভাবে যদি আমি এখান থেকে ক্লিক করে দিই কোনো একটা লেখার উপরে, তবে সেক্ষেত্রে বাংলা লেখাগুলো কতটা সুন্দর লাগছে। একইভাবে ইংরেজি লেখার স্টাইল কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে আপনার ফোনের যে কোনো যান না কেন আপনারা খুব সহজে দেখতে পাবেন যে আপনার ফোনের বাংলা এমনকি ইংরেজি লেখার স্টাইল পরিবর্তন হয়ে গেছে। তো এবার আমি দেখাচ্ছি কিভাবে আপনারা পূর্বের অবস্থায় ফিরে যাবেন, অর্থাৎ আপনার ফোনের আগের লেখার স্টাইল যেরকম ছিল সেই অবস্থায় কীভাবে আপনারা ফিরে যাবেন। তো সেই অবস্থায় ফিরে যাওয়ার জন্য এখান থেকে সরাসরি আপনারা করবেন কি, সেটিংস অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর সাপোর্ট ডিআই ক্যারেক্টার এটা আপনারা এখান থেকে অফ করে দেবেন। তাহলে কিন্তু ভিউয়ার্স আবার আপনারা পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবেন।